হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য লং চেরি কুর্তি কালেকশন। প্রত্যেকটা ড্রেসেরই বুকে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পাটি ভাঙা থাকবে। আর এই চেরি কুর্তিগুলোর চারটা কালার হবে। তো আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা কালারই একে একে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস মাত্র 650 টাকা। তো আর দেরি নয়, আপনাদের যার যেই কালারটা পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের এখান থেকে ড্রেস নিতে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60 টাকা এবং ঢাকার বাইরে 130 টাকা। আর এই ড্রেসগুলোর সাইজ হচ্ছে এক ধরনের ফ্রি সাইজ। যারা 36 থেকে 42 ইঞ্চি পর্যন্ত বডি আছেন তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরতে পারবেন। আর আমাদের এখানে এই সুন্দর সুন্দর লং চেরি কুর্তি ছাড়াও সকল ধরনের baby item, sari item, ready unready সকল ধরনের boutique three piece, lawn three piece, এছাড়াও পূজা উপলক্ষে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খুদা হাফেজ।